জপ করার নিয়মাবলী ও বিধি। জপ মূলত তিন প্রকার: বাচিক, উচ্চস্বরে যাতে সকলে শুনতে পায়; উপাংশু, ফিসফিস করে, ঠোঁট নড়ে কিন্তু কেবল জপকারী নিজে শুনতে পায়; এবং মানসিক, মনে মনে জপ করা, কোনো শব্দ হয় না। উপাংশু জপকে সাধারণত শ্রেষ্ঠ মনে করা হয়, কারণ এটি একাগ্রতা বজায় রাখতে সাহায্য করে। এক। জপের স্থান ও সময় নির্বাচন। সময়: ব্রহ্ম মুহূর্ত, ভোরের সময়, সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে জপ করার জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত। এই সময় পরিবেশ শান্ত ও শুদ্ধ থাকে এবং মন সহজে একাগ্র হয়। স্থান: একটি শান্ত ও পবিত্র স্থান নির্বাচন করুন, যেখানে কোনো প্রকার বাধা বা বিঘ্ন আসার সম্ভাবনা কম। দেবালয় বা নিজ গৃহের ঠাকুরঘর শ্রেষ্ঠ। নির্দিষ্টতা: প্রতিদিন একই স্থানে এবং একই সময় জপ করার অভ্যাস করলে একাগ্রতা বৃদ্ধি পায়। দুই। জপের আসন ও দিক। আসন: জপ করার জন্য পরিষ্কার ও পরিচ্ছন্ন আসন, যেমন কুশের আসন, কম্বল বা মৃগচর্ম ব্যবহার করা উচিত। কুশের আসন জপের সময় উৎপন্ন শক্তিকে শরীরে সমাহিত করতে সাহায্য করে। দিক: সাধারণত পূর্ব বা উত্তর দিকে মুখ করে জপ করা উচিত। তিন। জপমালা। মালা জপ। মালা নির্বাচন: সাধারণ জপের জন্য তুলসী বা রুদ্রাক্ষের মালা শ্রেষ্ঠ। তবে কোনো বিশেষ দেবী দেবতার মন্ত্র জপের জন্য সেই অনুযায়ী মালা, যেমন শিবের জন্য রুদ্রাক্ষ, লক্ষ্মীর জন্য স্ফটিক বা কমল গাট্টার মালা ব্যবহার করা উচিত। মালার গুটি: সাধারণত একশো আটটি দানা বা গুটি বিশিষ্ট মালা ব্যবহার করা হয়। প্রতিটি দানার মাঝে একটি গিঁট থাকা ভালো। একশো নয়তম গুটিটিকে মেরুগুটি বা সাক্ষী বলা হয়। মালা রাখা। জপমালাকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করতে হয়। এটি সবসময় গৌমুখী নামক একটি কাপড়ের থলির মধ্যে ঢেকে রাখা উচিত, যাতে এটি বাইরের দৃষ্টি ও ময়লা থেকে সুরক্ষিত থাকে। মালা ধরা। মালা ডান হাতে তর্জনী, বৃদ্ধাঙ্গুলির পাশের আঙুল স্পর্শ না করে বৃদ্ধাঙ্গুলি ও মধ্যমা দিয়ে ধরতে হয়। তর্জনী দ্বারা মালা স্পর্শ করা উচিত নয়। জপ পদ্ধতি। মেরুগুটির পাশের প্রথম গুটি থেকে জপ শুরু করতে হয়। একটি গুটিতে পুরো মন্ত্র একবার জপ হওয়ার পর বৃদ্ধাঙ্গুলি দিয়ে পরের গুটি আকর্ষণ করতে হয়। মেরুগুটি: এক মালা জপ শেষ হলে মেরুগুটি এলে সেটি অতিক্রম করা যায় না। মেরুগুটি থেকে মালা ঘুরিয়ে আবার উল্টো দিক থেকে জপ শুরু করতে হয়। মেরু লঙ্ঘন করা শাস্ত্রীয় নিয়ম বিরুদ্ধ। চার।
জপের নিয়মাবলী। উচ্চারণ। মন্ত্র বা মহামন্ত্র সুস্পষ্টভাবে উচ্চারণ করা উচিত, যাতে জপকারী নিজে শব্দটি শুনতে পায়। উপাংশু জপ। শুধু যান্ত্রিকভাবে উচ্চারণ না করে প্রতিটি শব্দের প্রতি মনোযোগ দেওয়া জরুরি। একাগ্রতা। জপের সময় মনকে অন্যদিকে যেতে না দিয়ে মন্ত্রের অর্থ, জপ্য দেবতার রূপ অথবা মন্ত্রের ধ্বনির উপর স্থির রাখতে হবে। নিষ্ঠা ও সংখ্যা। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যকবার জপ করা উচিত এবং সেই সংখ্যা কমানো উচিত নয়। নিয়মিত জপ অভ্যাস করলে ধীরে ধীরে মালার সংখ্যা বৃদ্ধি করা যেতে পারে। জপের আগে করণীয় প্রস্তুতি পর্ব। জপ শুরু করার আগে কিছু প্রস্তুতিমূলক কাজ করা আবশ্যক, যা মন ও শরীরকে জপের জন্য প্রস্তুত করে তোলে। এক, বাহ্যিক শুদ্ধি। শরীর ও স্থান। স্নান। মন্ত্র জপের আগে শরীর শুদ্ধি আবশ্যক, তাই স্নানের পর পরিচ্ছন্ন বসন পরিধান করে জপ করা উচিত। স্থান পরিষ্কার। যেখানে বসে জপ করবেন সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিন। আসন স্থাপন। পরিচ্ছন্ন আসনে বসুন। দুই, মানসিক ও আন্তরিক শুদ্ধি। মন শান্ত করা। জপ শুরুর আগে কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে স্থির হয়ে বসুন এবং মনকে শান্ত করার চেষ্টা করুন। শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিতে পারেন। সংকল্প। জপ শুরুর আগে নির্দিষ্ট সংখ্যক মালার জন্য সংকল্প করা ভালো, যেমন আমি এই জপ অমুক দেবতার সন্তুষ্টির জন্য এবং আমার ইষ্টনাম জপের জন্য করছি। তিন, মন্ত্র ও প্রার্থনা। পঞ্চদেবতার স্মরণ। জপ শুরু করার আগে পঞ্চদেবতা গণেশ, শিব, শক্তি, সূর্য ও বিষ্ণু এবং নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে প্রণাম করা উচিত। গুরু মন্ত্র ও প্রার্থনা। দীক্ষিত হলে গুরু মন্ত্র স্মরণ বা জপ করতে পারেন। এছাড়াও জপমালার কাছে প্রার্থনা করা হয়, যেমন একটি উদাহরণ: অবিঘ্ন করুমালে তং হরিনাম জপেষু চ শ্রীরাধা কৃষ্ণয়োর দাস্যং দেহি মালে তু প্রার্থয়ে। অর্থ, হে মালা, তুমি হরিনাম জপে আমার সব বিঘ্ন দূর কর এবং শ্রীরাধা কৃষ্ণের দাস্য দান কর, এই প্রার্থনা করি। জপ করার পরে করণীয় সমর্পণ পর্ব। জপ সমাপ্তির পর জপের ফলকে সুরক্ষিত রাখা এবং পূর্ণতা লাভের জন্য কিছু নিয়ম পালন করা হয়। এক, জপ সমর্পণ। জপ শেষ হওয়ার পর আসনে স্থির হয়ে বসে থাকতে হয় এবং জপের ফলকে ভগবান বা ইষ্ট দেবতার চরণে নিবেদন করতে হয়। এটি জপ সমর্পণ নামে পরিচিত। সমর্পণ মন্ত্র। উদাহরণ: গুহাতি গুহ গোপ্তাতং গৃহাণাস্বং কৃতং জপং সিদ্ধির ভবতু মে দেব তৎপ্রসাদান মহেশ্বর। অর্থ, হে দেব, আপনি অতি গোপন বিষয়ের রক্ষক, আমার এই কৃত জপ গ্রহণ করুন এবং আপনার কৃপায় আমার জপে সিদ্ধি হোক।
দুই, আসন ত্যাগ। জপ সমর্পণ না করে সাথে সাথে আসন ছেড়ে উঠে যাওয়া বা পা দিয়ে আসন সরিয়ে দেওয়া উচিত নয়। আসন ভালোভাবে গুছিয়ে নির্দিষ্ট স্থানে রেখে দিতে হবে। তিন, মালা সংরক্ষণ। জপ শেষে মালাটিকে আবার শ্রদ্ধার সাথে গৌমুখীর মধ্যে রেখে একটি পবিত্র স্থানে সংরক্ষণ করতে হবে। জপমালা নিয়ে বাথরুমে বা অপবিত্র স্থানে প্রবেশ করা উচিত নয়। অতিরিক্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। খাদ্যাভ্যাস, ধর্মীয় উপাসনা ও জপের আগে নিরামিষ খাদ্য গ্রহণ করা ভালো। মাছ মাংস ভক্ষণের পর জপ করার ক্ষেত্রে শাস্ত্রীয় বিধিনিষেধ রয়েছে, সেক্ষেত্রে দেহশুদ্ধি আবশ্যক। জপে বাধা। জপ করার সময় কোনো বাধা এলে বা মনোযোগ নষ্ট হলে অস্থির না হয়ে মনকে আবার মন্ত্রের দিকে ফিরিয়ে আনা উচিত। অন্যের প্রতি আচরণ। জপকালে বা জপের আগে পরে কারো সাথে রূঢ় আচরণ করা বা অপ্রয়োজনীয় কথা বলা উচিত নয়। জপ কেবল একটি প্রক্রিয়া নয়, এটি ভক্তি ও ভালোবাসার প্রকাশ। নিয়মগুলি পালনের সাথে সাথে জপের সময় প্রেম ও একাগ্রতা বজায় রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই।